আল্লামা সাঈদীর কণ্ঠ হলো ওই কণ্ঠ যে ভারতীয় আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, সবার আগে যে কণ্ঠটি বাঘের মতো গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। ধর্মীয় অনুভূতিতে আঘাতের একটা মিথ্যা মামলা, হাস্যকর মামলা নিয়ে আসলো ওই মানুষের বিরুদ্ধে যে মানুষ 50টি বছর পৃথিবীর 52টি দেশে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন।
আসছেন আলহাজ মাসুদ সাঈদী, এবং আমরা আগামী পিরোজপুরের এমপি হিসাবে যাকে দেখতে চাই, আমাদের সেই প্রিয় মানুষ, প্রিয় ভাই আলহাজ মাসুদ সাঈদী।
ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল আয়া। ভিন্ন মাত্রা রিসার্চ সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্বোধক, সম্মানিত প্রধান আলোচক, আমন্ত্রিত মেহমানবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক মানুষেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা দয়া করে এমন একটি পরিবেশ আমাদের কিনে দিয়েছেন যে আল্লামা সাঈদীর শাহাদাতের পরে আমরা ঢাকা একটি জানাজা করতে পারিনি, কিন্তু তার স্মরণসভা আজকে রাজধানী ঢাকার বুকে করার তৌফিক, সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আরও আদায় করছি, বিগত 17 বছর 18 কোটি মানুষের মাথার উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকা একজন খুনি, ফ্যাসিবাদের প্রবক্তা, বাংলাদেশের এক অর্থে কলঙ্ক খুনি শেখ হাসিনার সেই দুঃশাসন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে এমন একজন মানুষের আলোচনা শোনার জন্য এসেছি, আর একজন লেখকের লেখার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমরা এসেছি। আসলে সন্তান হিসেবে তার ব্যাপারে কথা বলা আমার জন্য খুবই কষ্টের, বেদনার।
আমার সামনে এখানে অনেক বিদগ্ধ মানুষ আছেন, ওলামায়ে কেরাম আছেন, তাদের সামনেও কথা বলা আমার জন্য খুবই কষ্টের। তারপরও আমার ভাই মাসুম বিল্লাহ এখানে আমাকে ডেকেছেন, সম্মানিত লেখক আমন্ত্রণ জানিয়েছেন, আমি আপনাদের সামনে হাজির হয়েছি, কিছু কথা নিশ্চয়ই বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, 2010 সালের 29শে জুন আল্লামা সাঈদীকে গ্রেফতার করা হয়েছিল। গ্রেফতার করা হয়েছিল কোন মামলা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে? স্মরণ আছে?
জি আছে।
গ্রেফতার করা হয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাতের হাস্যকর মামলায়।
আঘাত।
বিচার করেছে কোথায়? ধর্মীয় অনুভূতির আঘাতের মামলায় বিচার করেছে? বিচার করেনি, ওই মামলা ওইভাবেই আছে। বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধ মামলায় গ্রেফতার করার মতো কোনো এভিডেন্স সরকারের কাছে কোনো ছিল না, কোনো সুযোগও ছিল না। কিন্তু আল্লামা সাঈদীকে তো আটকাতে হবে। তো কিভাবে আটকাবে? তারা ধর্মীয় অনুভূতিতে আঘাতের একটা মিথ্যা মামলা, হাস্যকর মামলা নিয়ে আসলো ওই মানুষের বিরুদ্ধে যে মানুষ 50টি বছর পৃথিবীর 52টি দেশে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন, যে মানুষের হাত ধরে পৃথিবীব্যাপী সহস্রাধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তেমন একটি মানুষের বিরুদ্ধে তারা অভিযোগ এনেছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের। আর মামলা করলো কে? ওই খুনি হাসিনার পা চাটা গোলাম, তরিকত ফেডারেশনের তথাকথিত ভুয়া পীর নজিবুল বশর মাইজভান্ডারী এবং চাঁদপুরের এক চাঁদপুরি, আমার তার পুরো নামটা মনে নেই, আব্দুল আওয়াল চাঁদপুরি। এদের মাধ্যমে তারা মামলা করলো। বিনিময়ে তারা কি পেল? ওই ভুয়া মাইজভান্ডারী আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হলো, আর ওই আর এক ভণ্ড আউয়াল চাঁদপুরি তার দলের সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পেলেন। কিন্তু তাদের একটি মিথ্যা মামলার প্রেক্ষিতে মুসলিম উম্মাহ যে ক্ষতিগ্রস্ত হলো, কোরআন প্রেমিক জনতা যে ক্ষতিগ্রস্ত হলো, বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হলো, সে বিষয়ে তারা ভ্রুক্ষেপ করেনি। আমি তো বিশ্বাস করি যে 13টি বছর আল্লামা সাঈদী কারাগারে ছিলেন, সেই 13টি বছর তিনি যদি মুক্ত থাকতে পারতেন, তাহলে বাংলাদেশের অন্তত 13 জন বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করত, অন্তত 13 জন মানুষ তো নামাজি হতো, অন্তত 13 জন মানুষ তো দিনের পথে আসতো, অন্তত 13 জন মানুষ তো হকের পথে চলে আসতে পারত।
ঠিক।
কিন্তু পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীর কণ্ঠটাকে স্তব্ধ করার জন্য তারা আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করেছিল। কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছে? কারণ আল্লামা সাঈদীর কণ্ঠ হলো ওই কণ্ঠ ভারতীয় আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, সবার আগে যে কণ্ঠটি বাঘের মতো গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড যখন পরিচালিত হতো, সংসদে পার্লামেন্টে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি পাশের কোনো অপচেষ্টা চালানো হতো, তখন বাঘের মতো যে কণ্ঠটি গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশের যে কোনো মতের পথের আলেম ওলামাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তখন সবার আগে যে কণ্ঠটি গর্জে উঠত, ওটাও আল্লামা সাঈদীর কণ্ঠ। তাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণেই পরিকল্পিতভাবে ভারতের নির্দেশেই ভারতের গোলাম খুনি হাসিনা আল্লামা সাঈদীকে হত্যা করেছে। একদম পরিষ্কার, যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটা হলো একটা নাটক, টোটাল অভিযোগ একটা নাটক। 2010 সালে আব্বাকে গ্রেপ্তারের পর থেকে নিয়ে 5ই আগস্ট 2010 সালের 29শে জুন বিকেল 5টার ঢাকার মিন্টো রোডের ফুটপাত থেকে 2023 সালের 14ই আগস্টের রাত 8টা পর্যন্ত ঢাকার পিজি হাসপাতালে, এই যে টোটাল 13টি বছর 14টি বছর এমন কোনো জায়গা ছিল না। হাসপাতালে আল্লামা সাঈদীকে এনেছে অথচ আমি নাই, কারাগারে এনেছে অথচ আমি নাই, রিমান্ডে নিয়ে গেছে অথচ আমি নাই, এমন কোনো রেকর্ড গত 13 বছরে নাই। তারা আল্লামা সাঈদীকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। এই যে বিচার প্রক্রিয়াটা, এটি ছিল নাটক। আমার সম্মানিত লেখক ইঞ্জিনিয়ার মাইনুদ্দিন ভাই, তিনি কিছুটা এখানে উল্লেখ করেছেন। এত কথা, এত ইতিহাস বলে বোঝানোর মতো সময় তো এখন এখানে নেই। দুটি কথা বলি, যে দুটি কথা সম্মানিত লেখক তার বইয়ের মধ্যে এনেছেন। 1971 সালের পাড়েহাটের নলবুনিয়া নামক একটি জায়গাতে ইব্রাহিম কুট্টি নামে একটি মানুষের হত্যার একটি ঘটনা এনেছে। গোটা মামলার ভেতরে আব্বার বিরুদ্ধে অভিযোগ ছিল মূলত দুটি: এক, ইব্রাহিম কুট্টি হত্যা; দুই, বিশাব আলী হত্যা। আর বাকি যে অভিযোগগুলি ছিল সব শোনা সাক্ষী। এই দুটি অভিযোগে তারা দেখা সাক্ষী নিয়ে এসেছিল, ইব্রাহিম কুট্টি হত্যা এবং বিশাব আলী হত্যা। ইব্রাহিম কুট্টি হত্যার ব্যাপারে যখন তারা অভিযোগ নিয়ে আসলো, ইব্রাহিম কুট্টির পরিবার আমাদেরকে সহযোগিতা করলো যে আমার ইব্রাহিম কুট্টি হত্যার পেছনে আল্লামা সাঈদীর কোনো ভূমিকা ছিল না। আমরা বললাম কিভাবে, প্রমাণ কোথায়? কোর্ট তো আমাদের মুখের কথা শুনবে না। ওনারা বললেন আমাদের কাছে প্রমাণ আছে। ওনারা 1972 সালের 7ই জুলাই ইব্রাহিম কুটির স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে পিরোজপুর আদালতে একটি মামলা দায়ের করেছিল। সেই মামলায় 14 জন আসামি ছিল। এই 14 জন আসামির মধ্যে একজনের নামও দেলোয়ারও ছিল না। দেলোয়ার হোসেন সাঈদী তো বহু দূরের কথা, দেলোয়ার নামে কোনো আসামি ছিল না। মামলা করেছিল কখন? 1972 সালের 7ই জুলাই।